আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব সিলেট সহ সারা দেশে আগামী ৭২ ঘন্টার পরিবহন ধর্মঘট নিয়ে। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি ও শ্রমিক কল্যাণ ফেডারেশন যৌথভাবে ১২ আগস্ট থেকে ১৪ আগস্ট পর্যন্ত এই ধর্মঘট পালন করবে। এই সময়ে যাত্রী ও পণ্য পরিবহন পুরোপুরি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। পরিবহন মালিক ও শ্রমিকরা সরকারের কাছে ৮ দফা দাবি করেছে, যা বাস্তবায়ন না হলে ধর্মঘট শুরু হবে। এই দাবিগুলো হলো যথা: ১. সড়ক পরিবহন আইন ও ২০১৮ এর কিছু ধারায় সংশোধনী। ২. বাণিজ্যিক যানবাহনের অর্থনৈতিক আয়ুষ্কাল ২০ থেকে ২৫ বছর বাড়িয়ে ৩০ বছর করা। ৩. বাজেটে আরোপিত দ্বিগুণ অগ্রিম কর কমিয়ে আগের অবস্থায় ফিরিয়ে আনা। ৪. মেয়াদোত্তীর্ণ যানবাহনের বিরুদ্ধে অভিযান স্থগিত রাখা ও রিকন্ডিশন যানবাহনের আমদানির সময়সীমা বাড়ানো। ৫. দুর্ঘটনা কবলিত গাড়ি ৭২ ঘন্টার মধ্যে মালিকের কাছে হস্তান্তর। ৬. মেয়াদোত্তীর্ণ গাড়ির জন্য স্ক্র্যাপ নীতিমালা প্রণয়ন। ৭. মহাসড়কে তিন চাকার ও অনুমোদনহীন হালকা যানবাহনের জন্য আলাদা লেন তৈরি। ৮. ড্রাইভিং লাইসেন্স দ্রুত দেওয়া ও শ্রমিক ফেডারেশনের ১২ দফা বাস্তবায়ন। সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনালে অনুষ্ঠিত সভায় মালিক সমিতির সভাপতি MA Baten জানান, সরকার ১২ আগস্টের আগে দাবিগুলো মেনে না নিলে ধর্মঘট শুরু হবে। এতে সিলেটসহ বাংলাদেশে বাস, ট্রাক, কাভার্ড ভ্যান ও হালকা যানবাহনের চলাচল বন্ধ থাকবে। সরকার ইতিমধ্যে ২০ ও ২৫ বছর বয়সের পুরনো বাস, ট্রাক সরানোর নির্দেশনা দেওয়ায় পরিবহন খাতে অস্থিরতা সৃষ্টি হয়েছে। মালিক ও শ্রমিক নেতারা দাবি বাস্তবায়নের জন্য ১৫ কার্য দিবস সময়সীমা বেঁধে দিয়েছিলেন, যা শেষ হতে যাচ্ছে। অর্থাৎ ১২ আগস্ট সকাল ৬টা থেকে শুরু হয়ে ৭২ ঘন্টা পরিবহন ধর্মঘটের কারণে সিলেট সহ সারা দেশের যাত্রীরা বিপর্যস্ত হবে। যাতায়াতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আজ থেকেই প্রস্তুত থাকতে হবে। ধর্মঘট শেষে কি পরিস্থিতি স্বাভাবিক হওয়ার প্রত্যাশা রয়েছে? এই বিষয়ে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। পরিবহন ধর্মঘট কি সত্যি সমস্যার সমাধান, নাকি দেশের অর্থনীতি আরও ক্ষতির মুখে পড়বে? এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।